কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আর আমার আজকের রেসিপি হলো এই বর্ষাকালে বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি, বিশেষ করে যারা গ্রামে বাস করো, তো সেটা হচ্ছে তালের বড়া, পাকা তালের বড়া। তোমরা দেখে বুঝতে পারছো। তো দারুণ লোভনীয় এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি একটা পাকা তাল, আর তালটা একদমই ফ্রেশ, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তালের যে উপরের অংশটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাল ছাড়াতে আমরা পারি মোটামুটি সকলেই, তো তারপরেও দেখাচ্ছি আমি। এই যে তালের উপরের অংশটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে এরকম পাকা তাল নেওয়ার। কালারটা দেখো কত সুন্দর। তো আমার সুন্দর মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে তালের মারটাকে বের করে নেব। তো সেই জন্য দেখো এখানে জল দিয়ে দিচ্ছে, আর তারপর এভাবে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। আর তারপর এইরকম একটা ছিদ্রযুক্ত পাত্র আমি নিয়ে নিয়েছি, আর এভাবে মারটাকে বের করে নেব। খুবই সহজে কিন্তু এই কাজটা করা যায়। যারা কোনো দিন করনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তোমরা নিশ্চয়ই পারবে। তো আমার সমস্ত তালের মারটাকে বের করে নেওয়া হয়ে গেছে। তো এবার এখানে বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে, যতটা মিষ্টি খেতে পছন্দ করো। এরপরে দিয়ে দিচ্ছি একটা নারকেল কুড়োনো, এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তবে তোমরা ব্যবহার করবে, আর না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। তো এভাবে হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেব। তো এই তালের বড়া যারা খেয়েছো তারা তো জানোই কতটা সুন্দর হয় খেতে। তো যারা খাওনি কোনোদিন অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দু বাটি মতো গমের আটা, আর তারপর দিয়ে দেব দু বাটি মতো চালের গুঁড়ো।
তো প্রথমে আমি এখানে দুপাটি করেই দিয়েছি। যদি এরপরে মনে হয় তোমাদের যে আরও একটু কিছু পরিমাণ আটা কিংবা চালের গুঁড়ো প্রয়োজন, তাহলে তোমরা সেখানে দিয়ে দেবে। তোমরা এখানে মিশ্রণটা দেখে বুঝে নেবে ভালোভাবে যে ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে এখানে। তো চলো এভাবে খুব ভালো মতো করে ফেটিয়ে মেখে নিতে হবে। যত বেশি মাখানো হবে ততই কিন্তু বড়াগুলো ফুলকো ফুলকো হবে ও নরম তুলতুলে হবে। তো এভাবে কিছুক্ষণ ফেটিয়ে মেখে নিতে হবে। মাখানো মোটামুটি কিন্তু হয়ে গেছে। আর এবার এখানে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে চুলোতে। আর তেলটা খুব ভালো মতোই গরম করে নিতে হবে। এরপরে ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দেব। তো দেখলে তেলটা কত সুন্দর গরম হয়ে গেছে। এবার ছোট ছোট করে এখানে দিয়ে দেব। তো কিছুক্ষণ এক পিঠ ভাজার পর অপর পিঠটা উল্টে ভেজে নিতে হবে। তো এরকম লালচে করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে দেবে। যেহেতু আমি চুলোয় বড়াগুলোকে ভেজে নিচ্ছি, তো এখানে অবশ্যই মিডিয়াম আঁচেই আমি ভাজছি, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা কালো হয়ে যাবে। তো একটু টাইম নিয়ে বড়াগুলোকে ভেজে নেবে। আর খেতে কিন্তু এগুলো অসাধারণ টেস্টি হয়ে থাকে। তো বড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে তেল ঝরিয়ে খুব সুন্দর মতো করে তুলে নেব। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই।